বন্ধুরা, এখন হচ্ছে মোটামুটি প্রায় 12:30টার মতো বাজতে চলছে ঘড়িতে। আজকের ব্লগটা অনেকটা লেট করে শুরু করলাম, তার কারণ হচ্ছে আজকে ভিডিওটা এডিট করতে করতে অনেক দেরি হয়ে গেছে। তো যাই হোক, এদিকে রান্নার মোটামুটি প্রায় শেষের দিকেই। আর এই দেখো, এগুলোকে কুমড়ো ফুল বলে, তোমরা তো সবাই চেনোই। তো আজকে কুমড়ো ফুলের বড়া করছি, তার সাথে হচ্ছে মিষ্টি কুমড়োর তরকারি, আর হচ্ছে তোমার দাদাভাই পরে শাক রান্না করে। তো এই আর কি, এতটুকুই রান্না হয়েছে। আর আজকে আমার পায়ে প্রচণ্ড ব্যথা, মানে কি হয়েছে বলো তো, ঘুম কম হলে বা ক্যালসিয়াম শর্ট হলে নাকি এরকম পা ব্যথা করে। আর আমার না শুধু একটা পাই ব্যথা, এমন না যে দুইটো পা একসাথে ব্যথা, শুধু একটা পা প্রচণ্ড ব্যথা। রাত্রেবেলায় এত ব্যথা করে, তেল মালিশ করি কিছুতেই কমে না। পরে রাত্রেবেলা একদম বান দিয়ে, মানে আমার যে একটা ওড়না আছে সেই ওড়না দিয়ে পাটাকে ভালো করে বান দিয়ে তারপরে ঘুমাই। এটা কখন হয়েছিল বলো, যখন পুচকু হবে হবে সেই সময় এইরকমটা হয়েছিল। আর দেখো এতদিন পরে এখন আবার এটা শুরু হয়েছে। তো জানি না এটা কেন হচ্ছে। তো যাই হোক, এদিকে কুমড়ো ফুলের বড়াগুলো আমি করে নিলাম। তো চলো, আর এদিকে কুমড়ো ফুলের বড়া ভাজতে ভাজতে তোমাদের দাদাভাই খেয়ে নেয়। এটা ওর খুব মানে ছোটো থেকেই অভ্যাস নাকি আমি জানি না। তো এদিকে অর্ধেক রান্না হয় আর ওদিকে ও খায়, মানে ওর প্রিয় জিনিস হলে, যেরকম ছোটো ছোটো মাছ ভাজা হলে খাবে, বড়া হলে খাবে, এগুলো আর কি।
এইভাবে উপর করে এখানে রাখলাম, তেলও ঝরবে আর বড়াটাও গরম থাকবে।
তো যাই হোক, ও মোটামুটি কয়েকটা খেয়ে নিয়েছে।
আর এখানে বসলাম ছেলের জল, এখন যেহেতু 12:30টার মতো বাজে, একদম ওকে স্নান করিয়ে দিব, ওকে জল বসালাম ওর। আর এদিকে হচ্ছে ওর জন্য রান্না করেছি এই যে সব কিছু দিয়ে একটু ঝোল ঝোল করে ওর জন্য তরকারি। এখানে সমস্ত তরকারি আছে, বেগুন, আলু, মিষ্টি কুমড়া, কাঁকরোল, তারপর হচ্ছে আর কি কাঁচা কলা, সমস্ত তরকারি দিয়ে ওর জন্য এই ঝোলটা করেছি। আর তার সাথে যে মিষ্টি কুমড়োর তরকারি, মানে একটু ঝোল ঝোল ভাবে করেছি, কারণ কালকে মোটামুটি অনেক কিছুই রান্না করা হয়েছে, অনেক কিছুই খাওয়া দাওয়া হয়েছে। তো আজকে সেই জন্য একদম সিম্পলভাবে সিম্পল রান্না বান্না করলাম। রোদ্রু মোটামুটি উঠছে, এখন জামা কাপড়গুলো রোদ্রে দিব তাড়াতাড়ি করে। ওর কিছু জামা কাপড় আছে ওগুলো ধুয়ে দিব, ধুয়ে আমি স্নান করে তারপর ওকে স্নান করাবো। তো চলো 12:30টার মতো বাজে, সকালবেলা অনেক চেষ্টা করলাম, যেহেতু ঘুমাইলো না, তো এখন আর ঘুম পাড়াবো না, একটার দিকে ঘুম পাড়াবো, নাহলে না আমার খুব খারাপ পরিস্থিতি হয়ে যায়। না আমি একটুখানি শুতে পারি, না একটুখানি আমার রেস্ট হয়, না কোনো কিছু। আমাদের দাদাভাই এই যে এই ঘরটাতে, মার ঘরটাতে এদিকে টেবিল ফ্যান ছেড়ে দেয়, টেবিল ফ্যান ছেড়ে এদিকে এই যে ও শেয়ার মার্কেটে ও ব্যস্ত, জানি না এটা কি করতেছে না করতেছে, শেয়ার মার্কেট আমার মাথার উপর দিয়ে যায়, আর আমি যে কি বলতেছি ও কিচ্ছু শুনতেছে না। এই আমি কি বলি শোনো,
হুম, শুনতেছি, বলো।
কি কইলাম কত, খুব ব্যস্ত বললাম কি, খুব ব্যস্ত?
হুম, ব্যস্ত।
ও কয়টা অবধি? হ্যাঁ দেখো আরো শোনে না। এই কয়টা?
দাঁড়াও, পরে।
পাপা তোমার ভাই কই? ভাই কোনটা ভাই? ওইটা ভাই, এটা ভাই কই? ভাই পাপা তোমার কোনটা ভাই তোমার? ও ছায়াটা তোমার ভাই, এটা তোমার ভাই। পাপা ভাই কই? ও
ওদিকে অনেকক্ষণ ওকে রাস্তায় হাঁটালাম, হাঁটিয়ে তারপর ওদের বাড়িতে ঢুকলাম। তো ওইদিকে আমার জেঠামশাই ভাত খাচ্ছে, আর ও দেখে পাগল হয়ে গেছে। তারপরে জেঠিমা একটুখানি থালের মধ্যে একটুখানি ভাত, ডাল আর ডিম নিল, তো এখন ওকে খাওয়াচ্ছে। তো ওখানে খাচ্ছে। আসলে অনেকক্ষণ আগে খাওয়া দাওয়া করে ঘুমাইছে, তো ওরও একটু খিদা পাইছে। আমি ভাবতেছি খাওয়াবো, তো তারা ওখানে খাচ্ছে, তো ঠিক আছে খা। তো যাই হোক, হ্যাঁ, এখন আমি জামা কাপড়গুলো ভাঁজ করে তারপরে ও খাবার বানাবো। খাবার বলতে সেরেলাক্স তো শেষ হয়ে গেছে, একটুখানি রুটি বানাই ওর জন্য, একটা রুটি বানাবো, ও খাবে এটা। আর একটা কথা, অনেকদিন আগের একটা ভিডিওতে বলছো যে এখন জেঠিমাদের বাড়িতে যাও না, জেঠিমার সাথে ঝগড়া করছো নাকি, ঝগড়া হচ্ছে নাকি? তোমাদের একদমই না, কোনোদিনও ঝগড়া হয় আমার সাথে কোনোদিনও হয়নি। আর আমি সত্যি কথা বলতে মানুষ জীবনে যে যে যার জন্য করে তার কাছে সারা জীবন কৃতজ্ঞতা থাকে। তো আমি অনেক কৃতজ্ঞতা, কারণ পুচকু হওয়ার পর নার্সিংহোমে একটানা 6 দিন জেঠিমা ছিল, তারপরে বাড়ি আসার পরে অনেক অনেক করেছে সত্যি কথা বলতে। তখন মারও অপারেশন হয়েছিল, তো মা যখন সর্দিদের বাড়িতে গেছিলো, তারপরে আমার সেরকম নেওয়ার কেউ ছিল না বাড়িতে, তো জেঠিমা কিন্তু অনেক বেশি ছোট থেকে পুচকু জেঠিমার কাছেই বেশিরভাগটাই মানুষ হয়েছে। তো সেই জন্য ওনার সাথে ঝগড়া করার কোনো প্রশ্নই আমার ওঠে না। আর ঝগড়া হবেই বা কেন, পাশাপাশি আমরা দুই বাড়ি, আর ওরা ওদের মতো খাচ্ছে দাচ্ছে কাজ করছে, আমরা আমাদের মতো খাচ্ছি দাচ্ছি কাজ করছি। বিকাল হলে একটুখানি ওদের বাড়ি যাচ্ছি, ঘুরছি ফিরছি আসছি। আর আমি একটাই মাত্র বউ, এখন ওই দাদার বিয়ে হয়নি, এখনো বউ আসেনি, তাহলে কেন করবো এরকম কথা তো। আমাকে আপাতত আনবক্সিং করতে দেয়, বড় হয়ে গেলে আর আমাকে দিবে, তখন বলবে তুমি কে। কি আনছে বাবা মাম্মা? লাইট এসছে রে বাবাই। আমাদের ঘরের জিরো পাওয়ারের যে লাইটটা, মানে রাত্রে ডিম লাইট যেটা যেটা লাগিয়ে ঘুমাই ওর জন্য, তো সেটা না নষ্ট হয়ে গেছে। আবার একটা অর্ডার দেওয়া হয়েছে কালকে, না কালকে অর্ডার দেওয়া হয়নি, অনেকদিন আগে অর্ডার দেওয়া হয়েছে, মোটামুটি এক সপ্তাহ হয়েছে অর্ডার দেওয়া হয়েছে। এই যে এটা কি বাবা?
পুচকু ভাঙছে এর আগে একটা পুচকুই, তাই না?
হ্যাঁ
ওই ভাঙছে। চলো টেস্ট করা যাক।
বাবা লাগায়, ওই দেখ কি বুঝিসই নাই যে, ওর জন্য রাগ হয়ে গেল, ফেলা দিল।
তো বন্ধুরা এই মাত্র মানে আমি একটুখানি রেডি হলাম, দেখো দেখতেই বুঝতেই পারতেছো, লিপস্টিক টিপস্টিক মাথা চুল টুল আঁচড়াইলাম, সিঁদুর ফিঁদুর দিলাম যে আমি একটুখানি বাজার যাব। বাজার বলতে যে আমাদের সামনে যে জয়ন্তী বাজারটা আছে না, এখানে যাইতাম। এখানে গিয়ে আমি হচ্ছে একটুখানি ভুরুটা প্লাক করতাম, আর হচ্ছে পুচকুর জন্য একজোড়া জুতা নিতাম, কারণ এখন তো সারাদিন হেঁটে বেড়ায়, তো ওর আছে একজোড়া জুতা আছে, কিন্তু ওই জুতাগুলো কি হয়েছে বলতো, মানে বড় জুতা, তো সেই জন্য একজোড়া জুতো কিনতাম, আর হচ্ছে ওর জন্য স্যান্ডো গেঞ্জি কিনতাম। তো আমিও রেডি হলাম, এদিকে বৃষ্টি পড়া শুরু হয়ে গেল। তো যাই হোক আর যাওয়া হলো না, কারণ আমি তো গেলে একা যেতাম না, ওকে নিয়ে যেতাম, মানে ছেলেকে নিয়ে যেতাম, তো সেই জন্য আর যাওয়া হলো না। বাবা এটা মুখে যায় না, বাবাই বাবাই কই গো তুমি, একটু ওকে নিচে নামায় দাও তো, খেলুক এখানে।
আসো
যা বাবা, বাবা যাও তো একটুখানি। এই তো যাই হোক সেই জন্য আর যাওয়া হলো না, এমনি বসে আছি যে কি করবো কি না করবো বুঝতে পারতেছিলাম না।
দিলা ফেলা রে।
এই কমেন্ট টমেন্টগুলো তোমাদের দেখতেছিলাম আজকে যে ভিডিওটা দিছি, তো সেখানে কমেন্ট দেখতে দেখতে আমি কোনো কোনো কমেন্ট কিন্তু কোনো কমেন্ট ডিলিট করিনি। সেখানে কমেন্ট দেখতে দেখতে দেখলাম যে এখানে আমাকে একজন কমেন্ট করছে যে দিদি ভাই তোমাকে মানে তার ভিডিওতে সে চোর বলেছে। প্রথম কথা এটা দেখলাম, তো আমাকে চোর বলছে। তারপরে আরেকজন কমেন্ট করছে যে দিদি ভাই ও তোমাকে চোর বলছে, তুমি নাকি ওর ছবি নিছো, এরকম হ্যান ত্যান নানান কথা বলছে। তো তারপরে আরও একজন কমেন্ট করে বললো যে মিতু অনেক কিছুই বলেছে, জানি তুমি ভিডিও দেখবে না, তো যার কারণে আমি তোমাকে বলছি। ও বলছে যে আমি নাকি ওর ভিডিও চুরি করছি, এক নাম্বার কথা। দুই নাম্বার কথা, ও কোনো প্রমোশনের ভিডিও করতে চাইছিল, যার কারণে আমি নাকি ওর কাছ থেকে টাকা চাইছিলাম ওর কাছ থেকে। এটা একটা কথা, আমি কমেন্টগুলো রেখে দিছি, আমি নাকি ওর কাছে টাকা চাইছি, এইটা একটা কথা। মানে ও প্রমোশনের ভিডিও করতো, ওকে আমি গাইড করতাম, আর আমিও নাকি ওর কাছে টাকা চাইছি, এটা একটা কথা। দ্বিতীয় হচ্ছে আর কি বললো জানি, ও যেই কাজগুলো করেইনি সেই কাজগুলোর নাকি ওকে নিয়ে দুর্নাম করছি, তো ওর কাছে যদি ক্ষমতা থাকে আমাকে স্ক্রিনশট দিতে, নানান কথা এগুলো বলছে। প্রথম কথা হচ্ছে প্রমোশনের কথা বলি, ঠিক আছে। তখন আমি যখন বাড়িতে গেছিলাম, ও আমাকে বলছিল যে দেখ তো আমার এখানে এরকম মেল আসে প্রমোশন করতে বলছে। তো তখন আমি ওকে বললাম দেখো এই মেল সম্পর্কে বা প্রমোশন সম্পর্কে আমি সেরকম কিছু জানি না। তো আমি বললাম দেখ আমার প্রমোশনের সমস্ত কিছু তো ওই দেখে, মানে তানিশই দেখে, তো আমি শুধু জানি যে যেই প্রমোশনগুলো হচ্ছে রিক্সের হয় সেগুলো হচ্ছে রেড কালারের এরকম কি কি জানি আসে, তো দেখে শুনে করিস। আর যখন ওরা তুই বলিস যে তুই কত, তোর কীরকম আর কি, তোর সাবস্ক্রাইবার অনুযায়ী ওরা তোকে কত দিবে না দিবে, আমি ওকে কিসের কি বোঝাইলাম, আর আমি নাকি ওর প্রমোশন করার জন্য আমি ওর কাছ থেকে টাকা চাইছি, যে আমি ওকে গাইড করবো আর ওর কাছ থেকে টাকা চাইছি। তোমরা শুনলে মানে কথাবার্তা যখন শুনি না সত্যি বলতে, তখন শরীরটা সত্যি জ্বলে যায়, মানে কিরকম মিথ্যাবাদী লোক। তুই সত্যি সত্যি ভগবানের দিব্যি কেটে বলতো যে আমি তোকে সত্যি কি কোনোদিনও টাকা চাইছি যে তুই প্রমোশন করবি বা তোর প্রমোশনের ভিডিওতে আমি গাইড করব আর তুই হচ্ছে না।
ওগুলা বললো না, ছাড়ো।
ওইটা আমাকে আজকে কমেন্ট করে বলছে একজন, আমার এখানে আছে কমেন্ট, আমি ডিলিট করিনি, যে আমি নাকি ওর কাছ থেকে টাকা চাইছি।
কে কমেন্ট করছে, কি বলছে, কি বলছে ওটা সবাই জানে। কে কে টাকা চাইতে পারে, তার ক্লাস কতটা,
তো আমি তোকে আমি ভগবানের দিব্যি কেটে বলতেছি, ভগবানের দিব্যি কেটে,
এগুলা তুমি নিজেকে এত জাহির করার কিছু নাই তো, পাগল নাকি
আমি কোনোদিনও ওর কাছ থেকে
মানুষ? তুমি যে এত কিছু বলতেছো না, এগুলো তোমার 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 নিচে লেভেলটা নিচে যেতেছে, তুমি তোমার নিজেকে অনেক ছোট ছোট করতেছো।
এর জন্য তুমিও দায়ী আছো। আর বারবার
মানুষ কি বোকা? শোনো, মানুষ কি বোকা? মানুষ কিছু বোঝে না? মানে সোশ্যাল মিডিয়া এখন সবাই কম বেশি সব কিছু সবাই জানে, সবাই চাওয়া। তো এগুলা মানে গল্প মারারও একটা সিস্টেম আছে, ওগুলা অত ব্যাখ্যা দেওয়ার কোনো প্রয়োজন নেই।
আমার কাছে এমন অনেকেই আছে যারা আমাকে বলে যে দিদিভাই এটা কিভাবে করবো কিভাবে করবো, আমার যতটুকু সময় হবে আমি ততটুকু সময় দিয়ে আমি বলি।
আমার কথা হচ্ছে মানে কি হয়েছে, সমস্যা কি হয়েছে বলো, কি হয়েছে?
একে তো আমাকে বলছে আমি নাকি টাকা চাইছি, দ্বিতীয় হচ্ছে আমার বাড়ির ফ্যামিলির লোকের আমি ছবি দিছি, ওর তাতে কি আমি বলে ওকে ছবিগুলো আমি বলে চুরি করে নিছি, আমি তো ওর বাড়ির ওর বাপ মা ওর কারো ছবি না, আমি আমার বাবার ছবি নিছি।
তোমাকে আমি একটা কথা কি বলছি, ঠিক আছে, তোমাকে আমি একটা কথা কি বলছি, কুকুরের কাজ কুকুর করেছে, কামড় দিয়েছে পায়, তাই বলে কি সেই কুকুরকে তোমার কামড় দেওয়ার শোভা পায়? তো এখানে মানে জাস্ট ইগনোর করো, মানুষ সবই বুঝতেছে,
সব সময় ইগনোর তুমি আমাকে কেন করতে বলো গো?
মানুষ সবই বুঝতেছে
আর বারবার একটা কথা বলতেছে যে ছবি চুরি করার কথা বলতেছে। বন্ধুরা এখানে কি আমি কিছু বলবো না?
অবশ্যই।
আমার অনেক ছবি, আমার থাম্বনেল, আমার ছেলের থাম্বনেল, আমার শ্বশুর বাড়ির থাম্বনেল নিয়ে ওর অনেক ভিডিও আছে। কই আমিও তো বলতে পারি তুই আমার ছবি, আমার ছেলের থাম্বনেল নিয়ে আমাদের নিয়ে, ঠিক আছে, আমাদের বাড়িতে নিয়ে চুপি চুপি করে যেগুলো আমরা ভিডিওতে অনেক কিছু সবসময় তো সব কিছু শেয়ার করা হয় না, সেগুলো সমস্ত কিছু শেয়ার করা, তারপরে আমাদের ছবি নিয়ে ভিডিও দেওয়া, ঠিক আছে, নিছে দিছে। কই আমি তো কোনোদিনও বলি নাই যে তুই আমার থাম্বনেল ইউজ কেন করছিস, আমার থাম্বনেল কেন ইউজ করছিস, আমার ছেলেকে নিয়ে কেন ভিডিও করছিস। বন্ধুরা যখন ও পুচকু যখন খুবই ছোট ছিল, তোমরা জানোই যে ও একটুখানি হচ্ছে দুর্বল ছিল, ও অনেকে অনেক খারাপ কমেন্ট করছে, তোমার ছেলে এত ছোট, এত পাতলা, এত দুর্বল হয়েছে। তো তখন না সত্যি কথা বলতে সবার ওইরকম কমেন্ট পেয়ে আমি কিন্তু মাঝখানে পুচকুর কোনো রকম ছবি বা কোনো রকম ভিডিওতে আনতাম না, যখন আমার সবে সবে পুচকু হলো। কিন্তু যখন এসে ও ছিল, ও কিন্তু পুচকুর ছবি নিয়ে অনেক ভিডিও করেছে। তো কন্টিনিউ ও আমি দেখাইতাম না, আর ও চুপচুপ করে এইভাবে হাতের মধ্যে এইভাবে মোবাইল নিয়ে চুপচুপ করে ভিডিও করতো, করে তারপরে বাড়িতে গিয়ে ও পাবলিক করছে। আমার চ্যানেলে তোমরা দেখো বন্ধুরা, ওকে নিয়ে আমি কয়টা ভিডিও বানাইছি, আর ওর চ্যানেলে গিয়ে তোমরা দেখো আমাকে নিয়ে, আমার ছেলেকে নিয়ে কয়টা ভিডিও আছে। চোরের মায়ের বড় গলা, কে চুরি করে এসে ভিডিওগুলো করে করে নিয়ে যেত। আর একটা কথা তোকে সাবধান করে দিলাম, তোর চ্যানেলে আমাকে নিয়ে প্রচুর ভিডিও আছে, টাইটেল আছে, থাম্বনেল আছে, সমস্ত কিছু আছে, আমার ফেস আছে। তো দম থাকলে ওই ভিডিওগুলো ডিলিট করে দে, নাহলে তোরই হিতে বিপরীত হবে। আরেকটা কথা বন্ধুরা, আমার ছেলের অন্নপ্রাশনের দিন আমি অন্নপ্রাশনের ভিডিও করছি, সেটা আমি অন্নপ্রাশনের 2 দিন পর পোস্ট করছি। আর ও কি করছে, অন্নপ্রাশনের দিন সেই দিনই মানে আমি ভিডিও পাবলিক করার আগে, আমি ভিডিও দেওয়ার আগে ও ওইখানে অন্নপ্রাশনে পুরো সমস্ত কিছু লাইভ করে দিছে। লাইভ তো ও লাইভ করছে, যেখানে আমার দুই ননদ, তো ওরাও তো ভিডিও করে অনেক অনেক আগে থেকে, ওরা হচ্ছে ইউটিউব চ্যানেল চালায়, ওরাও তো চাইলে সেইখানে ভাবতে পারতো যে হ্যাঁ আমি মিতু যদি করার আগেই যদি আমি ভিডিও করি বা ভিডিও ছাড়ি বা লাইভ করি, তাহলে তো আমাদের অনেক ভিউজ হবে, আমাদের অনেক ইসে হবে, তাহলে আমরা করি। কই ওরা তো করেনি। তাহলে তোমরা বুঝতেই পারো ও কোন মানসিকতা নিয়ে আসছে। যতবার ও আমার বাড়িতে আসছে ততবারই ও মানে কীরকম মানসিকতা নিয়ে আসছে সেটা আর আমি মুখ দিয়ে বলতেছি না, তোমরা বুঝতেই পারতেছো। আর ওকে তোমরা কিভাবে চেনো, কোন সূত্রে চেনো, সেটা তোমরাই ভালো জানো বন্ধুরা, আমাকে আর মুখে বলতে হবে না নিশ্চয়ই।